আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্রাট সাউন্ড বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো যে সেটগুলো দেখতে পাচ্ছেন এগুলো আহুজার সেট, চারটা সেট আছে, এর মধ্যে সাতশো ওয়াট আছে, পাঁচশো ওয়াট আছে। তো এখন যেটা দেখতেছেন আহুজা সাতশো ওয়াট অরিজিনাল সিলিকন ট্রানজিস্টরের সেট, প্রথম ভার্সনের সেট। তো ভিতরের কন্ডিশন আপনারা দেখতে পাচ্ছেন। আমি যতটুকু পারবো সবগুলো সেটের ভিতরের কন্ডিশন কি অবস্থা আছে আপনাদেরকে বলে দিব এবং দাম সহ আপনাদেরকে বলে দিব। সেটটাতে হালকা পাতলা সার্ভিসিং হয়েছে, মেজর কোনো কাজ কাম হয় নাই, যেমন একটা রেকটিফায়ার বা একটা ডায়োড, এছাড়া মেজর কোনো কাজ হয় নাই। সাউন্ড কোয়ালিটি অসাধারণ। তো এটা বিক্রি করা হবে আহুজা সাতশো ওয়াট। আপনারা অবগত আছেন আমরা চাঁদপুর থেকে যে লট আনছি ওই লটেরই হিট। তো জেনুইন আহুজা সাতশো ওয়াট সেট, এটা পেয়ে যাবেন মাত্র চল্লিশ হাজার টাকা। চল্লিশ হাজার টাকা দিয়ে আহুজার জেনুইন সাতশো ওয়াট এক সাইড সেট পাইতেছেন। তো আপনাদের যাদের প্রয়োজন হবে সরাসরি যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর চাইলে লোকেশনে চলে আসতে পারেন। আমাদের লোকেশন জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকানটা হইল বেলতলি বাজার রেলগেট। তো এটা দেখতে পাচ্ছেন, এটা আহুজার পাঁচশো ওয়াট সিলিকন ট্রানজিস্টরের সেট। এটা ফুললি ফ্রেশ কন্ডিশন, এটাতে কোনো রকমের কাজ কাম হয় নাই। টুকটাক দু একটা ভলিউম চেঞ্জ হয়েছে, আর পাওয়ার কেবল সমস্যা হয়েছিল, পাওয়ার কেবল পুরোটাই চেঞ্জ করা হয়েছে। তো এটা পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। তো আমি যতটুকু পারতেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আপনারা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। দেখার পর যদি আপনাদের পছন্দ হয়, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারবেন। আর লোকেশন আইসা লুট দিয়ে চেক করে নিয়ে যেতে পারবেন। লোকেশন জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকান হইল বেলতলি বাজার রেলগেট। আর অনেক দূর থেকে যে ভাইরা দেখতেছেন ভিডিওগুলা, আপনারা কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন। আহুজা পাঁচশো ওয়াট ফ্রেশ কন্ডিশনটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। আর পাশের যেটা দেখতেছেন এটাও আহুজা পাঁচশো ওয়াট, এটা আপনার হালকা পাতলা সার্ভিসিং হয়েছে, যেমন যে একটা রেকটিফায়ার বা একটা ডায়োড, এই মেজর কোনো কাজ কাম হয়নি। তো এটাও আমি যতটুকু পারতেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা যারা নেবেন বা নিতে ইচ্ছুক অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। অনেক ভাই কী করেন, দুই চার সেকেন্ড ভিডিও দেখেন, দেখেই ফোন দেন, ভাই এটা ছবি দেন, এটার কী অবস্থা, কি কাম হইছে। ভাই আপনাদের দেখানোর সাথে আমাদের এই ভিডিওগুলো করা। তো আপনারা যদি ফোনেই সব কিছু সাইরা ফেলান তাহলে ভিডিও দেওয়ার তো প্রয়োজন নাই। যাদের সেট প্রয়োজন আছে অবশ্যই দেখবেন। আমরা যতটুকু পারি আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করি, আপনারা দেখে শুনে বুঝে আপনারা প্রয়োজনে যোগাযোগ করে নিতে পারবেন। এটা রানিং অবস্থায় আছে, এটা পেয়ে যাবেন চৌত্রিশ হাজার টাকা। আহুজার পাঁচশো ওয়াট সিলিকন ট্রানজিস্টরের সেট। আপনাদের যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করে নেবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
আর এটা বিক্রি হয়ে গেছে, এটা কালকে এক ভাই নিচ্ছে, এটা বিক্রি হয়ে গেছে, কালকে এক ভাই নিচ্ছে এটা। এটা আহুজা পাঁচশো watt booster metal set fully fresh, এটা বিক্রি হয়ে গেছে। তো আপনাদের যদি প্রয়োজন হয় যে কোনো মালের জন্য আপনারা সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর চাইলে লোকেশনে চলে আসতে পারেন। আমাদের লোকেশন জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকানটা হইল বেলতলি বাজার রেলগেট। আর অনেক দূর থেকে যে ভাইরা ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন বা দেখতেছেন, আপনারা কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে বাংলাদেশের চৌষট্টি জেলা নিতে পারবেন। আর আপনারা সাউন্ড সিস্টেমের মালামাল আমাদের কাছে কিনতেও পারবেন, বিক্রিও করতে পারবেন। আমরা ক্রয় বিক্রয় দুটোই করে থাকি বাংলাদেশের চৌষট্টি জেলায়। আর রেগুলার আমাদের এই ভিডিওগুলো দেখতে চাইলে আমাদের পেজটা ফলো করে দিবেন, ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, তাহলে প্রতিনিয়ত ভিডিওগুলো ছাড়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন, কোনো ভিডিও মিস্টেক হবে না। তো ব্যাক সাইড কন্ডিশনগুলো আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। প্রতিটা সেটেরই ব্যাক সাইড কন্ডিশন এগুলো ফ্রেশ। আমরা নষ্ট কোনো মাল কিনি না ভাই, রানিং একটা দোকান কিনে নেই, এক এক দোকানে এক এক রকমের মালামাল থাকে। আর আহুজা সেটগুলোর মরণ নাই, এগুলা ভাই হালকা পাতলা সার্ভিসিং হয়, এটা স্বাভাবিক। যে কোনো সেটের আপনারা খেয়াল করবেন ট্রান্সফরমার অরিজিনাল আছে কিনা। এই ট্রান্সফরমার যদি অরিজিনাল থাকে, আদার্স কিছু সমস্যা হইলেও সার্ভিসিং যদি একুরেটভাবে করা যায় ওগুলো আগের মতোই চলে, কিন্তু ট্রান্সফরমার সমস্যা থাকলে সেটা ভিন্ন হিসাব। তো আমরা ফ্রেশ কন্ডিশন মালগুলাই কিনি। আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। প্রতিটা সেটের দাম বলে দেওয়া আছে, যাদের প্রয়োজন হবে যোগাযোগ করে নেবেন।